বিএনপি কি আর্মিকে সামনে রেখে বা আর্মির ভয় দেখায় সরকারকে বা ডক্টর ইউনূসকে তাদের কথা শুনে যেতেছে? আমি দুই নম্বর কথা বলি, আপনি নাহিদ ইসলামকে ডাইকা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগের কথা বলেন নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস নাহিদ ইসলামরা যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে একই সাথে কাজ করেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস মনে করেন নাহিদ ইসলামরা তাকে নিযুক্ত করেছেন, নাহিদ ইসলামদের প্রতি তিনি বিরক্তিটা দেখাইছেন একদম সরাসরি যে নাহিদ তোমরা এরকম করলে আমরা আমি কিন্তু আর এখানে থাকবো না, যেটা এসে নাহিদ ওইভাবেই বলছেন, ব্যাপারটা কিন্তু ডক্টর ইউনূসের জানানো না। তিন নম্বর হচ্ছে যে আপনি আসিফ মোহাম্মদ সজীব ভুঁইয়াকে বিএনপি কেন রাখলো সেটার মধ্যে বলছেন, এটাকে আমি দেখি হচ্ছে আসিফ মোহাম্মদ সজীব ভুঁইয়ার জন্য হচ্ছে একটা লার্নিং সেশন, যে বিএনপির সাথে উনি কিভাবে ডিল করেন, তখন এটা আসিফ মোহাম্মদ সজীব ভুঁইয়ারই রাখার কথা। আপনি খেয়াল করে দেখবেন একটা মহল কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর চাপ সৃষ্টি করতেছে আসিফ নজরুল, মোস্তফা সরোয়ার ফারুকী এবং আরেকজন উপদেষ্টাকে বাদ দেওয়ার, আবার বিএনপি চাপ দিতেছে এই তিনটা উপদেষ্টাকে বাদ দেওয়ার, উনার তো মাঝখানে একটা জায়গা নিতেই হইব, তাই না? আর এনসিপি কিন্তু ডিসেম্বরে ইলেকশন চায় না এই কথা একবারও বলে নাই। এনসিপি বলছে হচ্ছে তারা সংস্কারটা চায়, তারা বিচারটাকে একটা দেখবান দেখতে চায়, এবং সরকারের এখানে একদমই ব্যর্থতা যে সরকার এগুলি কখনো করতে পারলো না। আর হচ্ছে এনসিপি দলকে কেন আলাদা করে ডাকা হয়েছে ডক্টর জাহেদ, এটা আপনিও জানেন, আমিও জানি, সম্ভবত মঞ্জু ভাইও জানে। এই সময়ের মধ্যে হয়তো ওদের মাঠের শক্তি নাই, হয়তো ওরা ভোটের আসনে অনেক কম পাবে, কিন্তু জুলাই আগস্টের বাস্তবতায় হাসনাত, সার্জিস, নাহিদ এদেরকে তো আলাদা করে আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া, মাহফুজ এদের তো আলাদা করে ডাকাটার একটা, এটাকে বলে না গতিজড়তা, আপনি তো সায়েন্স আমার থেকে বেশি বলেন, এটা তো একটা গতিজড়তারও ব্যাপার আছে। এই হচ্ছে আমার টেক। আপনি যদি আরেকটু কন্টিনিউ করেন যে আপনি কেন এরকম এরকম মনে করতেছেন, এবং আর্মির এই যে রাজনীতিতে ঢুকে যাওয়া, এই যে ইলেকশন ডিসেম্বরে হইতেই হবে, তারেক রহমানের ভাষায় কথা বলা, is it fair? Army তো ব্যারাকে থাকা উচিত, ওরা এগুলি বলে কেন? জি ডক্টর জাহেদ, আপনার কাছে একটু শুনে নেই।
খালেদ ভাই, আপনি নিশ্চয়ই আপনি দীর্ঘদিন দীর্ঘদিন লয়ের রিপোর্টিং করেছেন এবং আপনার সাথে আমরা এই শোতে দেখেছি, আইনের ব্যাপারে আপনার খুবই গভীর জানাশোনা আছে। আমি কোর্টের ক্ষেত্রে অনেক সময় এটা হয় যে অনেক সময় দিনের শেষে কোর্ট ইভেন সংবিধানকে লঙ্ঘন করার মতো রায় দেয়, ডক্ট্রিন অফ নেসেসিটি দেখায়। যেমন আমি থার্টিন্থ অ্যামেন্ডমেন্টের যে সংক্ষিপ্ত রায় ছিল সেখানে ডেলিবারেটলি লিখেছে যে এটা অসাংবিধানিক, কিন্তু পরবর্তী দুইটা ওনারা ওই সংখ্যাটা ভুলে গেলাম, নবম বা দশম এরকম কিছু বলেছিলেন, বা দশম একাদশ, এটা ত্রয়োদশ, হ্যাঁ ত্রয়োদশ সংশোধনীর অধীনেই হতে পারে।
রাইট, অ্যাবসলিউটলি। পরবর্তী দুইটি সংসদীয় নির্বাচন দিয়ে জি
তারপরে যে কথাটা বলেছিলেন that was very important, তারা বলেছিলেন যে জনগণের এবং রাষ্ট্রের নিরাপত্তাই সর্বোচ্চ আইন। তার মানে আমি যে কথাটা বলতে চাইছি, কোন একটা টার্বুলেন্ট টাইমে, কোন একটা প্রবলেম্যাটিক পিরিয়ডে আমাদের সবকিছু যে নিয়ম মতো চলবে not necessarily. সেনাবাহিনী ফিফথ অগাস্টের সময় থেকে বা পরে যা করেছে, আমি নিজেও এটাকে পয়েন্টটা ধরেছি, আমি ওভাবে ক্রিটিক করিনি। রয়টার্সের সাথে প্রথম যখন সেনাপ্রধান বক্তব্য দিয়েছিলেন তিনি বলেছিলেন আঠারো মাসের মধ্যে সরকারকে নির্বাচন করার জন্য তারা সাহায্য করছেন। আমি তখন সেদিনই, এটা হলো প্রথম বাংলাদেশের ইন্টারভিউ যেখানে নির্বাচনের একটা টাইম লাইন গুরুত্বপূর্ণ একজন মানুষের কাছ থেকে জানা গেছে, সেখানে আমি খুব ক্লিয়ারলি এই কথাটা ধরেছিলাম এবং আমি জাস্ট পয়েন্ট আউট করেছি যে এই ব্যাপারটা এইরকম।
আমরা এখন আসলে কোন বিশেষ অবস্থায় আছি, কোন জায়গায় আছি? একটা সেনা প্রধান যদি সরকারেরই পার্ট হয় তাহলে তো ওনার শেখ হাসিনার কথা শুনে গুলি চালানো উচিত ছিল সবার উপরে।
হুম
উনি তো শেখ হাসিনাকে বিট্রে করেছেন তখনকার সরকারকে, শেখ হাসিনার তো উনি সেনা প্রধান ছিলেনও। তো তাহলে আমরা এই প্রশ্ন, আমি একটু একটু খুবই ডেভিলস অ্যাডভোকেট টাইপের কথা হচ্ছে, তারপরে এই প্রশ্ন আসতে পারে তো উনি তো বিট্রে করেছেন সরকারের যে আদেশ, যেটা উনি মানতে বাধ্য ছিলেন।
হুম
তো আমি যে কথাটা বলি, আসলে বিদ্যমান প্রেক্ষাপটে আমার কাছে মনে হয় এই যে একটা ডিফারেন্ট ধরনের, খানিকটা ডিফারেন্ট একটা অবস্থান সেনাবাহিনীর আছে। এবং I feel lucky frankly speaking যে বাংলাদেশ না, এই তৃতীয় বিশ্বের দেশগুলোতে সেনাবাহিনী রেদার চেষ্টা করে একটা ঝামেলা বাঁধিয়ে ক্ষমতা নিয়ে নিতে, আর এখানে ঝামেলা বেঁধেছিল।
হুম
ফিফথ অগস্টে আমি মনে করি তারা যদি পাওয়ার নিতেন, আমাদের দেশের মেজরিটি অফ the people সমর্থন করতেন, তিনি নেননি এবং এখন নির্বাচন নিচ্ছেন।
হুম
এই কথা তো আমরা বলছি যে একটা সিভিলিয়ান সরকার নির্বাচনের কথা শুনতে পছন্দ করছেন না।
কিন্তু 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 জাহেদ, আমি আপনার কথা আমি আমি আপনার কথা শুনতে খুবই ভালোবাসি, সেই জন্য আমার টাইমটা ম্যানেজ করতে পারতেছি না।
জি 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 জি
কিন্তু জাহেদ, আপনার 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 রবীন্দ্রনাথ ঠাকুর থেকে আমি একটা উদাহরণ দেই, সেটি বা বা সেটি হচ্ছে যে এরকম যে অধিকার ছাড়িয়া দিয়া অধিকার রাখিবার মতো বিড়ম্বনা আর নাই।
জি
সেনাপ্রধান যেটি করতেছেন এটা কিন্তু ঠিক যে পাঁচ তারিখে উনি না দাঁড়াইলে শেখ হাসিনার বিরুদ্ধে এই আন্দোলন কি হইতো হাইন্ডসাইট আমরা এটা জানি না।
জি
যদি বিশ একুশ জুলাই থেকে তিনি যদি এই অবস্থান না নিতেন কি হইতো আমি এটা জানি না।
জি
এবং আমি এইটাও জানি আওয়ামী লীগ যদি ফিরে আসে প্রথম যে লোকটা শাস্তি হবে সেই লোকটার নাম হচ্ছে জেনারেল ওয়াকার।
একদম জি
কিন্তু তারপরও আমি বলি যেটা তো উনি নেন নাই, উনি যেটা নেন নাই সেইটার প্রতি এখন উনি এরকম মানে মানে এই স্নিফটা কেন করতেছেন? ডক্টর জাহেদ, আমি আপনার কাছে আসতেছি, আমাদের অনেকগুলি প্রসঙ্গ আছে, আমরা একটু আমরা একটু মঞ্জু ভাইকেও একটু শুনি।
জি জি।
মঞ্জু ভাই, আমি প্রশ্ন করতেছিলাম ম্যান্ডেট নিয়ে, এখন সবচেয়ে বেশি কথা হইতেছে ম্যান্ডেট নিয়ে। আমি বলতে চাইতেছি এবি পার্টির আসলে অবস্থানটা কি? আমরা ব্যারিস্টার ফুয়াদকে, আমি খুব আগ্রহ নিয়ে ব্যারিস্টার ফুয়াদকে শুনতেছিলাম যে উনি বলতেছেন যে ম্যান্ডেট নিয়ে উনি যা বললেন, যাই হোক আমি ওইটা উনি নাই, উনার নিয়ে আমি কথা বলতে চাই না, এই ম্যান্ডেটে আপনার কথাটা কি সেটা আমি একটু শুনতে চাই। আমি কিন্তু সরল বাংলা ভাষায় বুঝি, যদিও আমি ল গ্রাজুয়েট না, কিন্তু আমাকে বড় বড় লয়াররাও শিখাইছেন যে আমি যেটা বুঝি না এর বাইরে আইন নাই, কিন্তু আইন আমারও বুঝতে হবে, আইন আমারও বুঝতে হবে।
আমি ধন্যবাদ ধন্যবাদ।
সুতরাং আপনি আমার ম্যান্ডেটটা একটু বুঝানতে হবে, ম্যান্ডেটটা কোথা থেকে পাওয়া গেল, সংবিধানের কি, সংবিধান না সংবিধানের বাইরে, সেটা কি আসলে জিনিসটা কি?
আমি আপনার প্রশ্নের জবাব দিব, তবে ডাক্তার জাহেদের একটা জিনিসে সব কথাগুলোকে আমি খুব মানে মনে করি যে যথেষ্ট যুক্তিপূর্ণ কথা বলেছেন, কিন্তু একটা শব্দ আমার কানে লেগেছে, সেটা আমি একটু শেয়ার করি।
হুম
সেটা হচ্ছে উনি বলেছেন যে সবকিছু নিয়ম মতো চলবে, not necessarily, মানে একটা পরিস্থিতি বুঝিয়ে বললেন। এটা খুবই ভালো। এটা এটা ডক্ট্রিন অফ নেসেসিটির মানে মূল নির্যাসটা হচ্ছে এরকমই যে এখন কোনো নিয়মই ফেলা যাচ্ছে না, ফলে জরুরি ভিত্তিতে। যেটাকে উনি মানে not necessarily বলছেন, এটা কেন ইউনূসের জন্য, প্রফেসর ইউনূসের জন্য সেটা উনি ফিল করছেন না কেন? উনি কিন্তু প্রফেসর ইউনূসের এটা ঠিক হয় না, ওইটা ঠিক হয় না, এটা ঠিক হয় না তুলছেন, কিন্তু যখনই আপনি সেনাবাহিনীর প্রধানের বিষয়টা তুললেন তখন কিন্তু উনি বলছেন সবকিছু ঠিক মতো চলবে, এটা not necessarily. তো এই জায়গাটা আমি ডক্টর মানে আমি ডাক্তার জাহেদের একটু তুলে ধরলাম যে জাহেদ ভাই এই জিনিসটার একটা ব্যাখ্যা আশা করি দিবেন।
সেনাপ্রধান তো সেনাপ্রধান তো তার জায়গা থেকে যেইটা, সেনাপ্রধানের ক্ষেত্রেও কিন্তু গতিজড়তা, সেনাপ্রধান এই জুলাই আগস্টে গতি জড়তা, মানে আমি গতি জড়তা এখন আলাদা করে ব্যাখ্যা করতে পারলে ভালো হতো যে গতি, গতির সাথে তো ত্বরণ বাড়ে, এটা থামতে সময় নেয় আসলে, মানে এটা কেমনে বলি।
না না আমি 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 জবাবটা আমি জবাব আমি আমি জবাব
হ্যাঁ, আমি আমি দেবো আমি দেবো নিশ্চয়। জি জি জি।
জি জি জি
জি জি জি আমি আবার এখন আপনার ম্যান্ডেটের জায়গায় আসি। প্রথম কথা হচ্ছে যে কথাটা আপনি বলেছেন যে আমাদের পার্টির পজিশন কি, এই কথাটা তিন দিন আগে ডাক্তার জাহেদ আমার সাথে এটা নিয়ে অনেক কথা বলেছেন, ওনার সাথে আমি খোলামেলায় বিষয়টা নিয়ে শেয়ার করেছি।
জি হুম হুম
প্রথম কথা হচ্ছে আমাদের পার্টির পজিশনটা হচ্ছে আমরা একটা সমঝোতামূলক মধ্যপন্থা আমরা গ্রহণ করেছি। কেন করেছি আমি আপনাকে বলি যে আমরা এই অভ্যুত্থানের পরে আমরা দেখছি যে অবদান নিয়ে একটা কাদা ছোড়াছুড়ি শুরু হয়েছে, যে বিএনপির কোনো অবদান নাই, জামাতের অবদান বেশি না ছাত্রদের অবদান বেশি ইত্যাদি।
হুম হুম হুম
এবং এই এই বিতর্কটা কিন্তু প্রফেসর ইউনূস এটা শুরু করেছেন এবং উনি এটার জন্য বিরাট দায় ওনার আছে, এটা আমি মিটিংয়েও বলেছি, লিখিতভাবেও বলেছি। তো এখন কথা হচ্ছে এই বিতর্কটা অবসানের জন্যই আমরা একটা মধ্যপন্থা নিয়েছি।
হুম
দেখেন আমরা এজন্য আমাকে হয়তো আপনাকে অনেকে আমাদেরকে বলে যে ভাই আপনারা আসলে কি বলছেন আমরা তো বুঝতেছি না, আপনাকে বিএনপির পক্ষে না এনসিপির পক্ষে না সরকারের পক্ষে?
হুম হুম
আমরা বলছি ভাই এখনকার সিচুয়েশন এমন হয় নাই যে আমরা কারো পক্ষে নিয়ে একটা জায়গায় দাঁড়িয়ে আরেকজনকে অপমানিত করব। আপনি একটু আগে বলেছেন যে কিছুদিন আগে ডাক্তার জাহেদ খুব পপুলার ছিল, এখন উনি খুব ক্রিটিসিজমের শিকার।
হুম
এটাই হচ্ছে আমাদের বাংলাদেশের রাজনীতির একটা সমস্যা, যে আজকে আপনি আমার পক্ষে আছেন তো আমি আপনাকে খুব পছন্দ করি, কালকে কোনো একটা কথা আমার বিপক্ষে গিয়েছে তো আমি আপনাকে একেবারে ভারতের এজেন্ট বানিয়ে দিলাম।
না মঞ্জু ভাই, আমি একটু আমি একটু let me correct myself, আমি কিন্তু জাহেদ ক্রিটিসিজমের শিকার সেটা আমার কোনো প্রশ্ন না, মানে সেইটা আমার কোনো কনসার্নের বিষয় না। আমি জাহেদকে বলতেছিলাম জাহেদ আগে যথেষ্ট ভারসাম্য রেখে, মানে যাদের বিপক্ষেও সে উনি বলতেছেন সেই পক্ষেও উনি কিছু যুক্তি উনি শুনতেন, দিতেনও। এখন তাকে দেখতেছি যে উনি ঘোষণা দিয়ে, উনি এই যে খোলাখুলি ভাবে বলতেছেন না, এই খোলাখুলি ভাবে বলাটা উনি ব্যবহার করতেছেন গত দুই তিন সপ্তাহ ধরে, যে আমি খোলাখুলি ভাবেই পক্ষ নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ সত্য।
এইটা কেন, এটা ছিল আমার প্রশ্ন।
হ্যাঁ উনি যে ভাষ
কে তাকে ক্রিটিসিজম করলো, অনেকে তাকে প্রশ্ন করলো কিনা, ওইটা আমার কনসার্ন ছিল না মঞ্জু ভাই।
না ঠিক আছে, অসুবিধা না। আমি আমি এবার আসি ম্যান্ডেটের জায়গায়, ঠিক আছে?
জি, ম্যান্ডেটের জায়গায়। জি
ম্যান্ডেটের জায়গায় অন্তর্বর্তী সরকার প্রধানের প্রেস সেক্রেটারি যেটা বলেছেন আমাদের সব কাজের ম্যান্ডেট আছে, আমি কিন্তু এটা পাবলিকলি এটা ক্রিটিক করেছি যে এইভাবে ওনার কথা বলাটা শোভনীয় হয় নাই।
হুম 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 হুম
প্রশ্ন হচ্ছে যে এই সরকারের আসলে কি আমরা কোনো ম্যান্ডেট ঠিক করেছি? দেখেন প্রফেসর ইউনূসের এই সরকারের অনেকগুলো মানে ফান্ডামেন্টাল উইকনেস আছে, তার মধ্যে একটা উইকনেস হচ্ছে উনি শুরুতেই এই আলোচনাটা করতে পারতেন যে আমার সময়সীমা কতটুকু, আমার ম্যান্ডেট কি, আমি কি কি কাজ করব।
হুম
এই যে আজকে আমরা বলছি বিচার, সংস্কার, নির্বাচন, এই আলোচনাগুলো তো এত ডিটেল হতে পারতো ওনার সাথে প্রথম মিটিং এ।
মঞ্জু ভাই, আমি কি আমি কি একটু আমি কি একটু আমি জানি না, মানে জ্ঞানীগুণী লোকের মধ্যে বেশি কথা বলে ফেলেছি, কিন্তু সরকার আমাদেরকে জিজ্ঞেস করে নাই, ডক্টর ইউনূস আমাদেরকে জিজ্ঞেস করে না আমার ম্যান্ডেটটা আসে কিনা।
বলেন।
ডক্টর ইউনূস আসার আগেই এই সরকারের ম্যান্ডেটটা কি সেটা জিজ্ঞাসা করা হয়েছে হচ্ছে এপিলেট ডিভিশনকে, প্রধান বিচারপতির নেতৃত্বে।
রাইট,
এপিলেট ডিভিশন ওনাকে বলে দিছেন যে আমাকে তোমরা নির্বাহী কাজগুলি কইরা যাও, যেহেতু প্রধানমন্ত্রী পালিয়ে গেছে। স্পষ্ট বাংলা ভাষায় আমি এটা বললাম। এখন নির্বাহী কাজ বলতে কি, এখন এটা ব্যাখ্যা আপনি এটা কনস্টিটিউশন ল বাংলাদেশ মাহমুদুল ইসলামের বই পড়তে পারেন অথবা আমার কাছে শুনতে পারেন। নির্বাহী কাজ হচ্ছে ডেলি অফিস করবেন, পরের দিকে নির্বাচনটাতে চলে যাবেন, that's it, যদি আপনি এটা মনে করেন।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে। এখন এখন আসেন তাহলে, ডক্টর ইউনূস কিন্তু অনেকগুলো মামলা প্রত্যাহার করেছেন, অনেককে জেল থেকে মুক্তের ব্যবস্থা করেছেন, উনি বেগম খালেদা জিয়ার চিকিৎসার ব্যবস্থায় উনি ভূমিকা রেখেছেন, উনি রাজনৈতিক দলগুলোর যাদের যে সমস্যা ছিল নিবন্ধন টিবন্ধন ইত্যাদি বিষয়ে অনেক স্পিড আপ করেছেন অনেক ডিসিশন। তারপরে আপনি যদি দেখেন যে অনেক বৈষম্যের শিকার অফিসারদের নানা বিষয়গুলো করেছেন। এখন এই জায়গাগুলোর কিন্তু কেউ আমরা ওনার ম্যান্ডেটের প্রশ্ন তুলি নাই। হ্যাঁ ওনার হ্যাঁ আপনি তুলছেন, এই জন্যই বলছি যে আপনি তুলেছেন সত্য, কিন্তু আমরা তুলি না।
আমি তুল আমি তুলছি আমি তুলছি
যেটা আমার পক্ষে গেছে সেটাকে আমি welcome করেছি, মানে আমি আমাকে সহ সমালোচনাটা করছি।
হুম হুম
যেটা আমার যেটা আমার মানে বিপক্ষে গেছে সেটাকে আমরা প্রশ্নবিদ্ধ করেছি। ঠিক তেমনি ভাবে ডক্টর ইউনূস একই কাজটা করেছেন। উনি যখন পনেরোই আগস্ট ছুটি বাতিল করেছেন তখন উনি আমাদের সাথে পরামর্শ করেছেন, আমাদেরকে ডেকেছেন, কিন্তু উনি আপনার বন্দরের বিষয়ে একটা মেজর ডিসিশন নিতে চাচ্ছেন, উনি আমাদের সাথে কনসাল্ট করেন নাই, আমাদেরকে ডাকার প্রয়োজন বোধ করেন নাই। তো এই জায়গাটায় আমি লম্বা কথা বলার তো আপনার এখানে সুযোগ নাই।
হুম
আমি আপনাকে যেটা বলবো, ডাক্তার জাহেদ কিন্তু অনেকগুলো কথা বলেছেন, আমি একটা আপনাকে কথা বলি, কথা বলাও বিপদ, কারণ কিছু বললেই ডাক্তার জাহেদ আবার আক্রমণ করবেন, ঠেস মারবেন বা পোক করবেন, এটা হচ্ছে আমাদের একটা মুশকিল।
একটাও করেন নাই, একটাও করেন নাই এখন পর্যন্ত মঞ্জু ভাই, আজকে আমি একটাও দেখি নাই জাহেদ আপনাকে আক্রমণ করতে।
আচ্ছা আমি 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 অ্যাডভান্স রেজিস্ট্যান্স নিচ্ছি আর কি।
আচ্ছা বলেন বলেন।
শুনেন, আমি আপনাদেরকে কিছু কথা বলি।
আচ্ছা ঠিক আছে, দেন। জি।
প্রথম কথা হচ্ছে, আমি যেটা দেখতে পাচ্ছি, বিএনপি কে প্রতিদিন প্রতিনিয়ত কিছু লোক ডক্টর ইউনূস সম্পর্কে এমন কিছু ধারণা দিচ্ছেন যে ডক্টর ইউনূস ক্ষমতায় থেকে যাবেন, উনি একটা ষড়যন্ত্র করতেছেন, উনি বিদেশিদেরকে এখানে আনতেছেন, উনি বিএনপি কে কার্টেল করতে চাচ্ছেন, এই ধরনের যত ধরনের বিষয় আছে ডক্টর ইউনূস।
হুম মঞ্জু ভাই আবার একটা কথা, আপনি এই যে চারটা কথা বলেন, না না আপনি না না আমাকে বলেন না, আপনি বলতেছেন যে আপনি বলতেছেন যে বিএনপি এই বিএনপি ধারণা পাচ্ছে, আপনি বললেন, আপনার থেকে একটা মিনিট একটা মিনিট একটা মিনিট, আচ্ছা ঠিক আছে, শেষ করেন শেষ করেন শেষ করেন, হ্যাঁ
আমি আমি একটু শেষ করি, আমি আমি একটু শেষ করি, না না আমার এই আমার এই কথাটা আমার এই কথাটা শেষ হোক, আমার এই কথাটা আমার এই কথাটা শেষ হোক, না না আমার এই কথাটা শেষ হোক, এই কথাটা শেষ করি আমি, প্লিজ প্লিজ এই কথাটা শেষ করি। আমার এই বাক্যটা আরেকটু আছে, নাইলে আপনি হাফ কথার উপরে কথা বলবেন।
ঠিক আছে, বলেন বলেন বলেন।
ঠিক একইভাবে ডক্টর ইউনূসকে প্রতিদিন কিছু লোক কান পড়া দিচ্ছে যে এই জায়গায় সমস্যা হচ্ছে বিএনপি করতেছে, এই জায়গায় আপনাদের বাধাপ্রাপ্ত হচ্ছে বিএনপি করতেছে, এই জায়গায় এটা করতে পারতেছি না বিএনপির দোষ।
হুম
অর্থাৎ ডক্টর ইউনূসের কানে সবসময় একটা কান পড়া দেওয়া হচ্ছে যে বাংলাদেশে যত অন্যায় অত্যাচার জুলুম চাঁদাবাজি এটা সেটা হচ্ছে, সব বাধা হচ্ছে বিএনপি।
হুম
ঠিক অনুরূপভাবে ডক্টর ইউনূসকে বোঝানো হচ্ছে বিএনপি কে বোঝানো হচ্ছে।
এবার প্রশ্নটা করি ভাই, এবার প্রশ্নটা করি, এবার প্রশ্নটা করি।
এবার করেন, ঠিক আছে
আপনি যেটাকে বললেন যে বিএনপি রে কান পড়া দেওয়া হইতেছে, এর মধ্যে কোনটা অসত্য আপনি আমারে দেখায় দেন।
জি।
উনি পাঁচ বছর ক্ষমতা থাকতে চান, এটা আমি বিভিন্ন জায়গা থেকে আমি প্রচার প্রপাগান্ডা দিয়ে আমি দেখাইতে পারি যে এটা ডক্টর ইউনূসের ইচ্ছা, ইচ্ছার বহিঃপ্রকাশ। বিএনপি ক্ষমতায় আসলে লুটপাট করবে, বাটপারি করবে, অসম্ভব এটা করবে, এইটা উপদেষ্টা পরিষদ থেকে শুরু করে গুরুত্বপূর্ণদের অনেকের এটা কথাবার্তা। বিদেশিদের আনতেছেন, বিভিন্ন রকম বিদেশিদের স্বার্থ দেখতেছেন, এর মধ্যে কোনটা মিথ্যা? আপনারা আমি আরেকটা যোগ করি, ডক্টর মোহাম্মদ ইউনূস কথায় কথায় গত সরকারের সঙ্গে ভারতের বন্ধুত্বের কথা বলে। একটা চুক্তি আপনি আমাকে দেখান তো ডক্টর ইউনূস ভারতের সাথে বাতিল করছে আইসা নয় মাসে, একটা ভারতীয় স্বার্থের এগেনস্টে একটা সিদ্ধান্ত নিছে। প্রথম আইসা প্রথম টাকাটা দিছে আদানিরে, বললেই হবে।
শুনেন, আমি আপনাকে বলি, এই প্রশ্নগুলো তো আপনি এখানে করলেন, এই প্রশ্নগুলো তো এই প্রশ্নগুলো তো বিএনপি আনুষ্ঠানিকভাবে ডক্টর ইউনূসকে করতে পারে।
হ্যাঁ,
আমি তো বলি নাই যে ডক্টর ইউনূসকে কোন কান পড়া দিছে কোনটা মিথ্যা, কিন্তু প্রশ্ন হচ্ছে ডক্টর ইউনূস যখন দশটা কথা বলে, আপনি তো একটাকে পিক করতেছেন।
হুম
আচ্ছা বলেন তো, ডক্টর ইউনূস তো আমাদেরকে বলছে যে আমি জুনের পরে আর একদিনও থাকবো না, আমি এটা লিখিত দিব। এই কথাটা কি কোথাও আপনি আলোচনা তুলছেন বা আপনি কি এটাকে সামনে আনছেন?
হুম না, আমি সব জায়গায় আলোচনায় তুলি, কিন্তু ডক্টর ইউনূসের কথা আমার আর বিশ্বাস করতে ইচ্ছা করে না কেন? ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বলছিল যে আওয়ামী লীগ নিষিদ্ধ করা আমার দায়িত্ব না, পরে আবার উনি আওয়ামী লীগ নিষিদ্ধ করছে নির্বাহী আদেশে।
হ্যাঁ, তাহলে তাহলে তো ঠিক আছে, ঠিক আছে। এখন আপনি যদি ডক্টর ইউনূসকে বিশ্বাস না করেন, আমি আপনার সাথে একমত, ডক্টর ইউনূসের ডক্টর ইউনূসকে আপনি বিশ্বাস করেন না বা ডক্টর ইউনূসের বিশ্বাস ভঙ্গের কারণ হয়েছে, এবং আপনি যে এটা বলতেছেন যে ডক্টর ইউনূস পাঁচ বছর থাকতে চান, ধরেন ডক্টর ইউনূস যখন, দেখেন কেন কথাগুলো হয় এটা আপনাকে বলি, কান পড়া কেন বলি, খালেদা জিয়াকে যখন চিকিৎসার জন্য বাইরে গেছেন তখন একটা ব্যাপক প্রচারণা চালানো হয়েছে যে ডক্টর ইউনূস অর্থাৎ এই সরকার খালেদা জিয়াকে মাইনাস করে দিছে রাজনীতি থেকে।
বিশ্বাস করতে চাই, করতে চাই, করতে চাই। হুম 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 ওকে
কিন্তু খালেদা জিয়া যখন খালেদা জিয়া যখন ফিরে আসছে তখন এই কথাগুলো যারা বলেছিলেন তারা কি একবারও সরি বলেছেন?
হুম
ঠিক তেমনি ভাবে আমি বলি, ডক্টর ইউনূস যদি দুই মাস বা তিন মাসের মাথায় পদত্যাগ করেন, ক্ষমতা ছেড়ে দেন, তখন কি এটা প্রমাণ হবে যে উনি পাঁচ বছর থাকতে চান নাই?
হুম হুম না, নির্বাচন দিয়ে ক্ষমতা হস্তান্তর করলেও প্রমাণ হবে যে তিনি থাকতে চান নাই।
প্রমাণ হবে হ্যাঁ, থাকতে চান নাই। তখন এই যে আপনারা যারা বলছেন যে উনি, আপনি অনেক বিশ্বাস, আপনার অনেক দৃঢ়তা যে উনি পাঁচ বছর থাকবেন, তখন কি আপনারা সরি বলবেন?
হুম না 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 না, আমার এই বিশ্বাস না তো। আমি দেখতেছি যে প্রচার প্রপাগান্ডা করা হচ্ছে যে উনাকে অনেক লোক হ্যান্ডশেক করে, অনেক লোকে চায়, ডক্টর ইউনূসকে অনেক লোক চায়, এবং উনার প্রিয় দল বলে, উনার অ্যাপয়েন্টি দল বলে, এনসিপি বলে এগুলা কথা।
না না, আমি আমি আপনাকে গণতান্ত্রিক পক্ষ থেকে বলছি, যে কোনো কিছু কাউকে তো বলার সুযোগ আছে।
হুম
ভাই আপনাকে যদি আমি বলি আপনি আমেরিকার দালাল, আমেরিকায় থাকেন, আমার এই বলার রাইট, আপনার এটা বলার রাইট আছে কিনা বলেন?
বলেন বলেন, আছে, রাইট আছে, রাইট আছে, আছে আছে।
আপনি আপনি এটাকে রাইট আকারে দেখেন, এটাকে আপনি তখন প্রমাণ করবেন বা আপনি সেটাকে, আমার কথা হচ্ছে যে কে কি বলল, ঈদগাহে দাঁড়াইয়া দশটা লোক বা একশোটা লোক বললো আপনাকে পাঁচ বছরের জন্য চাই, ভাই এটা তো বলতে পারে। আমি আমাদের কথা আসছে লোকের, আমরা বলছি দেখেন এরকম কথা তো কালকে ডাক্তার জাহেদের ব্যাপারে বলতে পারে, উনাকে কেয়ারটেকার আমি প্রধান হিসেবে চাই, তো এটা কি চাওয়ার অধিকার নাই? আমি তো খুব খুশি হব আপনাকে চিফ আপনাকে চিফ ইলেকশন কমিশনার আর ডাক্তার জাহেদকে যদি প্রধান উপদেষ্টা বানানো হয়, আমি তো এটাতে খুব রাজি। কিন্তু আমার
আমিও খুব খুশি হব, আমিও খুব খুশি হব। মঞ্জু ভাই, মঞ্জু ভাই আমি একটু ডাক্তার জাহেদের কাছে আসি। ডাক্তার জাহেদ অনেক খুসখুস করতেছে প্রশ্নটার জন্য। আমি বলতেছিলাম যে আর্মি ক্ষমতা রাইখা দিয়ে ক্ষমতা ছাড়ে কেন, কিন্তু অনেকগুলি মন্তব্য, অনেক দর্শক আমাদের সঙ্গে আসেন লাইভে, একটা মন্তব্য না শোনার লোভ, শোনানোর লোভ সামলাতে
জি জি।
আমি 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 কিন্তু ফুয়াদ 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 প্রসঙ্গে জবাবটা দিই নাই, পরে দিব।
পারতেছি না। মঞ্জু ভাই আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি এক মিনিট বলে নেন, তাহলে আপনি একটু এক মিনিট বলে নেন, এক মিনিট বলে নেন।
আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে আমরা ব্যারিস্টার ফুয়াদের বিভিন্ন বিষয়ে মন্তব্যের ব্যাপারে আমরা আমাদের পার্টি ফোরামে আলোচনা করেছি। ব্যারিস্টার ফুয়াদকে আমরা দলীয়ভাবে বলেছি যে আপনি যখন কোনো মন্তব্য করবেন, বক্তব্য রাখবেন, আপনি স্বাধীন, কিন্তু আপনি দলের সেক্রেটারি হিসেবে যখন কোনো কথা বলবেন সেটা আপনাকে দলের স্ট্যান্ড, দলের যে পলিসি, এটা মেনটেন করতে হবে।
হুম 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 কি করে কি করে বুঝবো? উনাকে একটা উনাকে একটা প্লেকে
হ্যাঁ হ্যাঁ আমি বলছি বলছি আমি বলছি আমি ওনাকে বলেছি যখন আপনি দলের মন্তব্যের বাইরে, দলের পজিশনের বাইরে কোনো কথা বলবেন, তখন আপনি একটা ফুটনোট দিবেন, বলবেন যে এটা আমার স্বাধীন মত, এটা আমার স্বাধীন মত, এটা তাকে আমরা দৃষ্টি আকর্ষণ করেছি।
জি আচ্ছা এটা আমার ওকে ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক
বা আমি আরো লম্বা কথা বলতে পারতাম, সংক্ষেপে আপনাকে এটা বললাম।
না ফ্যান্টাস্টিক না। কেন আমি কথাটা বললাম, উনি কালকে বলতেছেন যে ম্যান্ডেট নিয়ে যারা প্রশ্ন করে তারাই আসলে মানে কি প্রতিক্রিয়া, মানে মানে তারাই অনেক খারাপ খারাপ। যাই হোক, না সবার সবারই আছে, সবারই আছে।
দেখেন, কথা বলার স্বাধীনতা সবারই আছে, এটা আমরা যুক্তি।
মঞ্জু ভাই।